আছে, এটা মাত্র 65,000 টাকা দিয়ে সোল্ড আউট করবো, মাত্র 65,000 করে।
মাত্র 65,000 টাকা।
912 টিপার কালেকশন আমাদের কাছে। সুইফট বাট্টি বডিটা বলে 21-এর লাস্টের মডেল,
2021-এর লাস্টের মাত্র 2.5 লক্ষ টাকা।
এটা 2022 মডেল, একদম 2023-এর লাস্ট মডেল গাড়ি, মাত্র রান করেছে 2000 কিলোমিটার।
22 মডেল,
প্রাইসটা মাত্র সেল করবো, সোল্ড আউট করবো 65,000।
65 মাত্র।
এটাও 7 লাখ হবে। আপনি চারটার মধ্যে যেটাই নেন আপনি এই রেটে পেয়ে যাবেন।
হ্যালো বিয়ার জেলি ব্লগে আবার সবাইকে স্বাগতম। তো আজকে আবার আই হলাম ধর্মনগর গুড লাক শোরুমে। আর এখানে কিন্তু আজকে প্রচুর কালেকশন রয়েছে, প্রাইভেট গাড়ি কালেকশন রয়েছে, কমার্শিয়াল গাড়ি কালেকশন রয়েছে। তো পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর এখানে আমার সঙ্গে আছে অনার দা। নমস্কার দাদা।
নমস্কার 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 দাদা। এবারের কালেকশন আমাদের কাছে কমার্শিয়াল থেকে প্রাইভেট থেকে অনেক কালেকশন রয়েছে, প্রাইভেট থেকে কিছু কমার্শিয়াল কালেকশন আছে, যেগুলো কালেকশন রয়েছে 2023-এর 24-এর গাড়ি কালেকশন রয়েছে, একদম 2023-24-এর কালেকশন আছে, A1 condition গাড়ি, এখনো স্টেপটি পর্যন্ত ইউজ হয়নি এমন পর্যন্ত গাড়ি আছে আমাদের কাছে।
2023 বা 24-এর একদম নতুন। আচ্ছা আচ্ছা, তো ভিডিও শুরুতে প্রথমে এখানে অ্যাড্রেসটা বলে দিন একটু।
অ্যাড্রেসটা হচ্ছে ধর্মনগর নয়াপাড়া, বিশাল মার্কেটটা পার হয়েই এখানে গুডলাক শোরুমের সাইনবোর্ডটা লাগানো রয়েছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কাছে যোগাযোগ করলে আপনারা আসতে অসুবিধা হলে আমরা রিসিভ করব। আর গুগল ম্যাপেও আমাদের অ্যাড্রেসটা, গুগল ম্যাপটা সার্চ করলেও ডাইরেক্ট আমাদের শোরুমে আপনি আসতে পারবেন।
ঠিক আছে,
গুগল ম্যাপেও দেওয়া আছে, গুগল ম্যাপে গুডলাক শোরুম দিয়ে সার্চ করলে আমাদের ডাইরেক্ট আমাদের শোরুমে আপনারা চলে আসতে পারবেন।
একদম একদম। আর ফাইন্যান্সের ব্যাপারটা যদি একটু বলতেন, কতদিনে ডেলিভারি দেন?
ফাইন্যান্সের ব্যাপারে ফাইন্যান্স প্রসেসিং এর জন্য 15 দিন সময় লাগে, আমরা 15 দিনের ভিতরে গাড়ি ডেলিভারি দিই, ডাউন পেমেন্ট ধরে।
আচ্ছা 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 আচ্ছা, পূজার কোনো অফার টফার? আচ্ছা
হ্যাঁ, পূজার অফার আমরা এবার রেখেছি, প্রত্যেক গাড়িতে ডেলিভারির সময় আমরা 2000 টাকার পেট্রোল গাড়ি হলে পেট্রোল, ডিজেল গাড়ি হলে ডিজেল, 2000 টাকা ডিজেল দিয়ে দেবো, স্পেশালি বিশ্বকর্মা পূজার অফারের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধুরা,
আর দুর্গা পূজার সময় তো আরো অফার থাকবে, আপনার ভিডিও হবে, আপনারা দেখবেন। আমাদের শোরুমের অনেকের কল আসে যে গাড়ি অনেকদিন ধরে আমাদের কাছে ভিডিও আসি, ভিডিও করিনি, আমরা ফোন করছি না, গাড়ি স্টক নেইনি। আমাদের গাড়ি স্টকটা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তাই আপনারা দেখুন গাড়ি একদম A1 condition গাড়ি, ভালো ভালো গাড়ি আছে আমাদের কাছে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কোনো কালেকশন দিকে যাব, কোনো প্রাইভেট বা গাড়ির কালেকশন দিকে আসলাম।
বন্ধুরা আমরা থাকবেন।
এখানে কিছু প্রাইভেট গাড়ি আছে প্রচুর, তো সঙ্গে কমার্শিয়াল গাড়ি রয়েছে। তো কোনটা থেকে স্টার্ট করুন বাবন দা?
চলুন প্রথম আমাদের কাছে প্রাইভেট এবারের একটু কালেকশন কম আছে, তো কম প্রাইভেট কালেকশনটাই আগে দেখিয়ে দিই আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, চলুন।
আসুন।
তো ফার্স্ট কালেকশন হচ্ছে ইকো।
ইকো 2022-এর মডেল, এটা সরি 2021-এর মডেল, এটা 2021 মডেল, একদম A1 condition রয়েছে।
2021 মডেল,
এটা আমরা সোল্ড আউট করবো মাত্র 4,10,000 টাকা, মাত্র 4 লক্ষ টাকা।
4,10,000, 2021 মডেল,
এসি টেসি সবকিছু আছে গাড়িটার মধ্যে, এসিও রয়েছে এটার মধ্যে এসিও রয়েছে।
এসি রয়েছে না? আচ্ছা,
A1 condition, one self start. গাড়িটা আপনারা দেখে নিন, মাত্র 4,10,000 টাকাতে সেল করবো।
আর এটা তো পেট্রোল রয়েছে না সিএনজিতে আছে?
পেট্রোল ভার্সন, পেট্রোল ভার্সন।
পেট্রোল রয়েছে,
আর সিএনজি লাগলে আমরা করে দেবো, সিএনজি ছিল আগে, আমরা খুলে নিয়েছি এটা সিএনজি।
সিএনজি যদি লাগে তো। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস তো সেমই থাকবে না?
প্রাইস সেমই থাকবে, প্রাইস সেমই থাকবে।
আচ্ছা, 4,10,000 2021 model, first owner.
10,000, 10,000, First owner, first owner,
তো বন্ধুরা গাড়িটা দেখুন, একদম খুবই দারুণ কন্ডিশন রয়েছে। যারা নাকি একটু খুঁজছেন তারা নিতে পারেন। 05 নাম্বার রয়েছে, পেপার তো সম্পূর্ণ আপডেট রয়েছে না?
সব আপ টু ডেট রয়েছে। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থেকে সবকিছু আপ টু ডেট করা রয়েছে।
সম্পূর্ণ আপডেট রয়েছে। তো ভিতরে কন্ডিশনটা দেখুন, এই যে দেখুন সিট কন্ডিশন, এবং সঙ্গে এসি পাচ্ছেন, এই যে এসির বটন, সঙ্গে মিউজিক সিস্টেমও রয়েছে।
10,000।
4,10,000 এটা সোল্ড আউট হচ্ছে। তারপর নেক্সট কালেকশন।
টিরো প্লাসটার জন্য এই গাড়িটা আমার কাছে অনেক ফোন এসেছিল, তাই কাস্টমারের কালেকশন তারা এইবারে এই মাসে আমাদের কাছে দুটি দুটি টিরো আছে।
আচ্ছা,
তো এই টিরোটা আমরা একদম ফ্রেশ A1 condition রয়েছে উইথ, এটা 2022-এর মডেল, 2022 মডেল।
এটা কোন এর? এটা 2022 মডেল।
আমরা অরিজিনাল চার্জার পর্যন্ত দিয়ে দেবো এটার সাথে, গাড়িটার সাথে। গাড়িটার দাম হবে মাত্র 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000, 2,25,000 বন্ধুরা নিতে পারতেছেন Mahindra Treo electric auto.
গাড়িটার কন্ডিশন আপনারা দেখে নিন, Electric auto,
Tyre condition খুবই দারুণ, দেখুন, এই যে দেখুন, পেপার তো সম্পূর্ণ আপডেট না?
সব আপলোডেড আছে আপনার। আর কিছু যদি লেফট থাকে আমরা আপলোড করে দেবো।
এই যে দেখুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা টেনশন নেই, ল্যাপস থাকলে কোনো কিছু আপলোড করে দেওয়া হবে। দুই দুটি ট্রিও আছে, একটা রয়েছে এখানে আর কি রয়েছে সামনে দেখাবো। তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি সুইফট, সুইফট বাট্টি বডিটা বলে আমাদের ছোটটা, এটা মাত্র রান করেছে 15,000 কিলোমিটার, 15,000 কিলোমিটার রান করেছে।
সুইফট। হুম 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 15,000 কিলোমিটার রান হয়েছে মাত্র। তো বন্ধুরা এটা ভিতরে কন্ডিশনটা একটু দেখে নিই।
আপনি দেখে নিন, এটার প্রাইসও 14,900 ইয়ে কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, আনইউজ রয়েছে।
সিটগুলো তো একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে বন্ধুরা সিট, এবং company music system লাগানো রয়েছে।
দেখুন একদম A1 condition রয়েছে।
সুইফট, এটা তো পেট্রোল রয়েছে না?
পেট্রোল বাস রয়েছে। এটা স্টেপনি এখনো ইউজ হয়নি, স্টেপনিটা আপনারা দেখতে পারবেন, স্টেপনিটা এখনো।
আচ্ছা, এই যে দেখুন পেছনে বাম্পার কাট পাচ্ছেন, বাম্পার কাট রয়েছে পেছনে। এই যে দেখুন একদম ফ্রেশ হোয়াইট কালার। এটা কোন ইয়ার? এটা
এটা 2020-এর, 2020 মডেল।
2020 মডেল। তো বন্ধুরা এটা 2020 মডেল,
এটা সোল্ড আউট হবে 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা, মাত্র 4.5 লাখ, 4 লাখ টাকা এটা সোল্ড আউট হচ্ছে।
হ্যাঁ, 4.5 লক্ষ টাকা,
দেখুন
একদম A1 condition রয়েছে। দেখুন
ফ্রেশ কন্ডিশনে রয়েছে এটা। সুজুকি সুইফট, এটা তো পেট্রোল রয়েছে না?
Petrol version, petrol version.
তো বন্ধুরা দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপর নেক্সট রয়েছে আবারও অল্টো। অল্টো তো দুই দুটো অল্টো রয়েছে।
নেক্সট রয়েছে অল্টো LXI, দুটোই অল্টো সেগমেন্টে রয়েছে, পেট্রোল ভার্সনের মধ্যে রয়েছে।
হুম হুম
এটা সোল্ড আউট হবে, এটা একদম A1 condition গাড়ি আছে। এটা সোল্ড আউট মাত্র 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা।
হুম 2.5 লক্ষ টাকা। কোন ইয়ার এটা?
এটা 2021-এর লাস্টের মডেল।
2021-এর লাস্টের, মাত্র 2.5 লক্ষ টাকা সোল্ড আউট হচ্ছে এটা। এই যে দেখুন এলএক্সআই মডেল, এসি পাচ্ছেন, এসি এবং মিউজিক সিস্টেম রয়েছে। সিট কন্ডিশন খুবই দারুণ। ফার্স্ট ওনার তো এটা না?
ফার্স্ট ওনার, সবগুলো ফার্স্ট ওনার।
তো বন্ধুরা, এটা ফার্স্ট ওনার রয়েছে অল্টো। যারা নাকি অল্টো কম প্রাইজে বা কম বাজেটে গাড়ি খুঁজছেন এটা নিতে পারেন। তবে এটা পেট্রোলে রয়েছে। তারপর নেক্সট হচ্ছে আবারও অল্টো,
নেক্সট হচ্ছে আপার অল্টো এলএক্সআই, এটার দাম হবে 3.5 লক্ষ টাকা। এটা 2022-এর মডেল রয়েছে, 22-এর মডেল, 3.5 লাখ টাকা, একদম A1 condition.
2022 মডেল, 3.5 লাখ টাকা এটা।
এটার মধ্যে এলসিডি থেকে সবকিছু লাগানো রয়েছে, টপ ভেরিয়েন্টের গাড়ি, চারটা চাকা নতুন, রানও করেছে মাত্র 22,000 কিলোমিটার।
আচ্ছা, এই যে দেখুন পুরো এলসিডি লাগানো রয়েছে এবং সিট কন্ডিশন দেখতেই পাচ্ছেন, অনেক বড় এলসিডি লাগানো রয়েছে।
এলসিডিটা অন করে দিন না, স্পিকার টিকার থেকে সবকিছু লাগানো হয়েছে।
3.5 লক্ষ টাকা এটার প্রাইস না, 2022 মডেল, 2022 মডেল।
3.5 লক্ষ টাকা এটার প্রাইস, 2022 মডেল, চারটা টায়ার নতুন লাগানো রয়েছে।
এই যে দেখুন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, চারোটা টায়ার একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, এই যে দেখুন। তারপর নেক্সট হচ্ছে আবারও মাহিন্দ্রা ট্রিও।
মহিন্দ্রা টিরো, এটা 2022-র মডেল, এটাও 2022-র মডেল।
আচ্ছা,
এটা 2022-র মডেল, এটা সোল্ড আউট হয়ে মাত্র 1,25,000 দেবে, মাত্র 1,25,000 দেবে, উইথ কোম্পানি চার্জার দিয়ে দেবো।
1,25,000। আচ্ছা, তো বন্ধুরা 1,25,000 এটা সোল্ড আউট হচ্ছে, কোম্পানির চার্জার সঙ্গে পাচ্ছেন। এই যে দেখুন, এটা কোন এর বলেছিলেন?
এটা 2022 মডেল, একদম A1 condition.
22 মডেল।
আপনাকে নিয়ে 5 টাকারও কোনো কাজ করাতে হবে না, রানিং কন্ডিশন গাড়ি আছে দুটোটাতে দুটোটা, আপনি শুধু নেবেন আর চালাবেন।
ঠিক আছে,
সবকিছু যা যা টুকটাক আমাদের কাছে ক্লাচ কেবল, এক্সট্রা কেবলের যা কোনো সমস্যা ছিল আমরা সবগুলো সমস্যা মানে চেঞ্জ করে দিয়েছি, কোনো ধরনের কোনো কাজ করাতে হবে না, কোম্পানি ফিটের মতো গাড়ি রয়েছে।
ঠিক আছে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি আপনাকে auto, Bajaj auto, প্যাসেঞ্জার অটো, এগুলোর জন্য
Bajaj auto. আচ্ছা, মানে আপনার কাছে আজকে প্রাইভেট গাড়ি আছে, কমার্শিয়াল মাল গাড়ি আছে, বা অটো আছে, থ্রি হুইলার আছে।
হ্যাঁ কমার্শিয়াল আছে, থ্রি হুইলারও আছে, ফোর হুইলারও আছে, সবকিছু আছে।
ঠিক আছে।
এটা একদম নতুন গাড়ি, এটা 2023-এর লাস্ট মডেল গাড়ি, মাত্র রান করেছে 2000 কিলোমিটার, মাত্র 2000, মাত্র 2000 কিলোমিটার রান করেছে।
2000 কিলোমিটার রান করছে মাত্র। আরে বাহ।
ওয়ান সেলফ স্টার্ট গাড়িটা, ওয়ান সেলফ স্টার্ট, এক সেলফে স্টার্ট হবে গাড়িটা।
আচ্ছা,
বাজাজ RE model আছে, A1 condition. আপনি ভিতরের কন্ডিশনও দেখতে পারেন, এটা চেইন লাগানো রয়েছে, ভিতরের কন্ডিশনটা দেখিয়ে দিন ওদেরকে।
আচ্ছা, এই যে দেখুন,
একদম A1 condition, seat cover টিট কভার সবকিছু লাগানো রয়েছে।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা মাত্র সেল করবো, সোল্ড আউট করবো 65,000, মাত্র 65, মাত্র 65।
65, মাত্র 65, মাত্র 65।
হ্যাঁ, এটা নতুন কিনতে গেলে এটা দাম 3 লক্ষ টাকার কাছাকাছি যাবে, কাগজপত্র সব কিছু।
তো বন্ধুরা মাত্র 65 মানে 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65, মাত্র 65,000 টাকায় আপনাকে বাজাজ RE model ইয়ে দেবো, একদম running condition, one self start, ব্যাটারি ট্যাটারি সবকিছু একদম কোম্পানি ফিটের সবকিছু রয়েছে গাড়িটা দেখুন।
আচ্ছা, তো বন্ধুরা মাত্র 65,000 টাকাটা নিতে পারতেছেন, একদম নিউ কন্ডিশনে রয়েছে গাড়িটি। কোন এর বলেছিলেন এটা?
এটা 23 last model, 2023-এর লাস্টের, 24-এরই বলতে পারেন আপনি, 24-এরই আপনি বলতে পারেন এই গাড়িটা।
2023-এর model এটা। আচ্ছা, 24-এর। ঠিক আছে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে দাদা Intra V30, V30 HD model, Intra V30 HD model, company body.
B13। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক ডিমান্ডেবল কার আমাদের কাছে, এটা গাড়ি আছে।
একদম একদম
এই এরকম গাড়ি সেম আমাদের কাছে দুটো আছে, একটা এখানে আছে আমার, আরেকটা আছে আমাদের অন্যখানে রাখা, এটা চলে আসবে দু একদিনের মধ্যে। দেখুন কোম্পানি বডি রাখা আছে, একদম টায়ার টায়ার সবকিছু একদম লাগানো রয়েছে। এই দেখুন টায়ার, কোম্পানি ফিটের টায়ার লাগানো রয়েছে, গাড়িটা রানও করেছে কোম্পানি।
একদম নিউ টায়ার, full body বানানো রয়েছে,
এই দেখেন company body, কোম্পানি ফুল বডি বানানো রয়েছে। দেখুন আপনাকে নিয়ে 5 টাকারও কোনো কাজ করতে হবে না, গাড়ি আমাদের কাছে একদম A1 Condition রয়েছে।
একদম একদম fresh.
ভিতর বাহিরের চাকাগুলো দেখুন একদম A1 condition রয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
পিছনের বডিটা দেখিয়ে দিন কাস্টমারকে,
এই যে দেখুন ভিতরে কন্ডিশন একদম নতুন নতুন রয়েছে বন্ধুরা। এটা 2000,
কোনো কাজ করাতে হবে না, এক সেলফ মারবেন, পেট্রোল ডিজেল ভরবেন আর আপনি চালাবেন।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা রাখছি দাদা 735, হ্যাঁ 7,35,000 টাকা।
735। আচ্ছা আচ্ছা,
একদম এই মডেলের গাড়িটা একদম A1 condition থাকে, তাই আমরা এটা। তারপর নেক্সট হচ্ছে ইন্ট্রা V30।
নেক্সট হচ্ছে আবার ইন্ট্রা B13।
হ্যাঁ এটা একই মাত্র, এটা কোম্পানি বডি, এটা আমরা নিজে বডি বানিয়েছি।
এটা তো একই না, কালারও শুধু ডিফারেন্স। আচ্ছা, 7 লাখ।
এটার দাম হবে 7 লাখ, 7 লাখ, অনলি 7 লাখ।
কোন এর এটা?
এটা 2022-এর মডেল।
2022 মডেল, মাত্র 7 লাখ টাকা। ইন্ট্রা B13, 06 number রয়েছে, তেলিমোড়ার নাম্বার রয়েছে। এই যে দেখুন কন্ডিশনটা, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই।
আচ্ছা,
এই যে দেখুন ভিতরের কন্ডিশন, এটাও ফুল বডি বানানো রয়েছে, আপনাদেরকে নিয়ে কোনো কিছু করতে হবে না, কোথাও কোনো জং নেই, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপরও আবারও ইন্ট্রা B13,
তারপর next V30, এটা S11 number রয়েছে, এটাও সেম 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা। আর এটা যদি কেউ যদি টিআর নাম্বারে করে দিতে চায়, এটা
টিআর নাম্বারে করে গেলে চাইলে টিআর নাম্বার করে দেবো।
এই প্রাইজের মধ্যেই।
হ্যাঁ, না এই প্রাইসের মধ্যে না, এক্সট্রা 20,000 লাগবে। আর অন টেবিল কিছু নেগোশিয়েট করা যাবে, আমরা দেখা যদি লাগে কারো টিআর নাম্বার করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তো এটার কন্ডিশনটা একটু দেখাই বন্ধুরা। এই যে দেখুন ভিতরের কন্ডিশনটা দেখাই দিই। এই যে দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটাও ফুল বডি বানানো রয়েছে। এই যে দেখুন কোথাও জং নেই। তারপর নেক্সট আবারও B13।
তারপর আবারও ইন্ট্রা, আবারও V30। আমাদের কাছে এবারে চারটি কালেকশন রয়েছে, তাও একটা থেকে আরেকটা A1 condition রয়েছে।
একদম একদম ঠিক ঠিক, প্রচুর B13 এর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর V30 রয়েছে, কারণ এইটা গাড়িগুলোর অনেক ডিমান্ডেবল গাড়ি এবং আমাদের কাছে এই গাড়ির জন্য অনেকবার কল এসেছে, তাই আমরা স্টকগুলো তুললাম।
হুম হুম
এটাও 7 লাখ হবে, আপনি চারটার মধ্যে যেটাই নেন আপনি এই রেটে পেয়ে যাবেন।
হুম
কাগজপত্র লাগলে কাগজপত্র সবকিছু ওকে করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, এটাও এস নাম্বার রয়েছে। এটা কোন এর? এটা
এটা 2022 মডেল।
22 মডেল, এটা 22 মডেল। এটা ভিতরে কন্ডিশনটা দেখাই। এই যে দেখুন শুধু সিট কভার লাগাতে হবে আর কিছু করতে হবে না। ফুল বডি বানানো রয়েছে, টায়ার কন্ডিশনও খুবই দারুণ। এই যে দেখুন, এই যে দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও জং নেই।
চারটা টায়ার নতুন লাগানো রয়েছে।
এই যে দেখুন টায়ার কন্ডিশন।
গাড়ির জন্য অনেক Tata Ace Gold, এই গাড়িগুলোর জন্য অনেক কল এসে থাকে আমাদের কাছে, অনেক ডিমান্ডেবল কার গাড়ি এগুলো, অনেক ডিমান্ড।
তারপরে নেক্সট হচ্ছে আবার Tata Ace gold. একদম একদম, এটা অনেক ডিমান্ড আছে গাড়িগুলোর।
এটা মাত্র 2024-এর গাড়ি, মাত্র 2000 কিলোমিটার রান করেছে, মাত্র 2000 কিলোমিটার রান করছে।
মাত্র 2000 কিলোমিটার রান হয়েছে এটা।
স্টেপটি এখনো মাটিতে নামেনি। 2024-এর গাড়ি, গাড়িটা আপনারা একটু দেখে নিন।
ও দারুণ দারুণ, মাত্র 2000 কিলোমিটার রান হয়েছে বন্ধুরা। কোম্পানি বডি রয়েছে এখনো।
কোম্পানি বডি রয়েছে এখন, দেখুন ভিতর দেখুন,
আর একদম একদম একদম, এই যে দেখুন কোম্পানির কোনো কাগজ উঠানো হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
বডিটা দেখুন, টায়ার অরিজিনাল টায়ার, কোম্পানির সাথে টায়ার রয়েছে।
অরিজিনাল টায়ার রয়েছে কোম্পানির, অরিজিনাল টায়ার রয়েছে।
এই যে স্টেপটিটা দেখুন আপনি, স্টেপটিটা এখন তো নিচে নামেনি,
দেখুন, এই যে দেখুন বন্ধুরা, স্টেপটা কোনো ইউজই করা হয়নি, ইউজই করা হয়নি।
ইউজই করা হয়নি।
তো এটা তো ডিজেল রয়েছে না পেট্রোল রয়েছে? এটা পেট্রোল রয়েছে।
না, এটা পেট্রোল ভার্সন।
আচ্ছা, এটা পেট্রোল রয়েছে বন্ধুরা। তো এটা প্রাইসটা বলে দিন।
এটার প্রাইসটা হবে মাত্র 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
মাত্র এই প্রাইসে পুরা নর্থ ইস্টের মধ্যে কেউ দিতে পারবে না।
একদম একদম
এই প্রাইসের পুরো নর্থ ইস্টের মধ্যে 2024-এর গাড়ি মাত্র 2-3 হাজার কিলোমিটার রান করছে, পুরো নর্থ ইস্টের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলবো এইরকম গাড়ি কেউ দিতে পারবে না।
একদম একদম।
শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে।
নেক্সট আবারও টাটা এস
এটা আবার 2024-এর গাড়ি।
24-এ গাড়ি এটাও।
সবগুলো এখানে যা আছে, একটা দুটো বাসে 22-এর গাড়ি, আর বাকি 23-এর 24-এর গাড়ি, 23-এর লাস্টে 24-এর গাড়ি।
হ্যাঁ ঠিক আছে,
এটা কোম্পানি বডি বানানো রয়েছে, এটা হবে মাত্র 3,60,000 টাকা।
3,60,000 টাকা। তো বন্ধুরা এটা 3,60,000 টাকা নিতে পারতেছেন।
দেখুন
এটাও একদম ফ্রেশ, এই যে দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোম্পানির টায়ার, মানে কি বলবো, এটা তো বডিও বানানো রয়েছে, বডিও কিছু করতে হবে না, একদম 06 নাম্বার রয়েছে।
কোম্পানির সাথে টায়ার লাগানো রয়েছে, এটা বডি বানানো রয়েছে। 5 টাকার কোনো কাজ নেই, খালি নেবেন চালাবেন।
এই যে দেখুন, এটা পেট্রোল রয়েছে না, পেট্রোল রয়েছে এটাও।
এটাও পেট্রোল ভার্সন রয়েছে, পেট্রোল ভার্সন রয়েছে।
তারপর নেক্সট আবারও রয়েছে টাটা এস গোল্ড।
তারপর নেক্সট রয়েছে টাটা এস গোল্ড হোয়াইট কালারের, এটাও পেট্রোল ভার্সন রয়েছে।
হুম হুম
এটা 2023-এর মডেল গাড়ি।
হুম
এটা শুধু কালারের ডিফারেন্স আর বাকি সবকিছু একই।
হুম
কোম্পানির সাথে টায়ারগুলো রয়েছে, স্টেপনি টায়ার এখনো ইউজ হয়নি, আপনি টায়ারগুলো একবার দেখে দিন।
হুম
এটা মাত্র রান করেছে 11,000 কিলোমিটার।
হুম
এটা 2022-এ 23-এর গাড়ি, এটা সোল্ড আউট হবে 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা।
হুম 3.5 লক্ষ টাকা। তো বন্ধুরা এটা 3.5 লক্ষ টাকা সোল্ড আউট হবে। গাড়িটা দেখে নিন একটু ভিতরের কন্ডিশনটা, এই যে দেখুন একদম দারুণ কন্ডিশন রয়েছে, একদম একদম টায়ার একদম ফ্রেশ রয়েছে, একদম বডি বানানো হয় এখনো।
এই দামে পুরো নর্থ ইস্টের কেউ দিতে পারবে না। এই নর্থ ইস্টের মধ্যে চ্যালেঞ্জ দেবো, এই দামে নর্থ ইস্টের কেউ দিতে পারবে
এটা হোয়াইট কালার রয়েছে বন্ধুরা, এটা তো পেট্রোল রয়েছে না, পেট্রোল রয়েছে।
না। পেট্রোল।
তারপর নেক্সট আবারও টাটা এস।
তারপর রয়েছে ম্যাজিক এক্সপ্রেস H high race, এটা হাই রেস বলা হয় এটাকে।
হুম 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 হুম
এটা 2022 মডেল, এটা কোম্পানি বডি বানানো রয়েছে।
হুম
এটা সোল্ড আউট হবে 3,30,000 টাকা।
3,30,000 টাকা। তো বন্ধুরা
কাগজপত্র সব আপ টু ডেট করা আছে, শুধু ওনারশিপ চেঞ্জ করে দেবো।
কন্ডিশনটা দেখাই একটু বন্ধুরা, এই যে দেখুন কন্ডিশনটা, ভিতরে কন্ডিশন, আচ্ছা টায়ার কন্ডিশন, এটা ফুল বডি, এটা তো কোম্পানির বডি না, কোম্পানির বডি রয়েছে।
চাকা চোকা দেখুন সবকিছু ওকে কন্ডিশন, চাকা চোকা লাগানো রয়েছে। Company body, company body, company body.
এই যে দেখুন টায়ার কন্ডিশন একদম জং নেই।
এই যে দেখুন, প্রাইসটা কত বলেছিলেন এটার?
এটা 3,30,000 টাকা।
3,30,000 বন্ধুরা, এটা সোল্ড আউট হচ্ছে। তারপর আবারও রয়েছে টাটা এইচ।
টাটা এজ আমাদের কাছে পাঁচটি টাটা এজের কালেকশন রয়েছে এবার, কারণ অনেক এই গাড়ির জন্য অনেক ধরনের কালেকশন ফোন করেন থাকে। তো এটা হচ্ছে 2023-এর মডেল, 2023-এর মডেল, গাড়ির চাকা চুকা সবকিছু অরিজিনাল, কোম্পানি ফিটের সবকিছু রয়েছে, ওয়ান সেলফ স্টার্ট গাড়ি।
এটা 23 মডেল।
এটা সোল্ড আউট হবে 3,60,000 টাকা। কোম্পানি বডি টডি সবকিছু বানানো রয়েছে।
3,60,000। এটা ডিজেল না পেট্রোল? এটা petrol রয়েছে।
petrol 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 পেট্রোল থেকে ডিজেল থেকে পেট্রোলে অনেক শক্তি থাকে, তাই পেট্রোলের ডিমান্ডটা একটু বেশি আমাদের কাছে।
3,60,000 বন্ধুরা। আচ্ছা, একদম একদম। আচ্ছা, ওই যে দেখুন, একদম দারুণ কন্ডিশন রয়েছে, 04 নাম্বার রয়েছে এটা। তারপর নেক্সট হচ্ছে আবার কাছে বোলেরো, সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল গাড়ি।
মোস্ট ডিমান্ডেবল কার, আমাদের কাছে বোলেরোর জন্য সবসময় ফোন এসে থাকে। দুটি আমাদের কাছে বোলেরো আছে, একটি না দুটি বোলেরো আছে, একদম 2023-এর মডেল আছে, দুটি মডেল আছে আমার কাছে, দুটি মডেল 2023-এর মডেল আছে।
আচ্ছা আচ্ছা।
বোলেরোর জন্য অনেক ডিমান্ড আছে। তো আপনার দুটার মধ্যে যেটাই নেন না কেন 8,70,000 টাকা হলে সোল্ড আউট হবে দুটার মধ্যে।
8,70,000 টাকা।
দেখে নিন আপনি, দুটা গাড়ি একদম A1 condition, 2023-এর মডেল, টায়ার টায়ার কোম্পানি ফিটের টায়ার হবে।
কোন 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 ইয়ারের এটা? কোন ইয়ারের? 2023 মডেল, 8,70,000 টাকা।
হ্যাঁ,
2023 মডেল, 8,70,000 টাকা। 01 নাম্বার রয়েছে। এই যে দেখুন, বোলেরো পিক আপ এক্সট্রা লং, এগুলো না এক্সট্রা লং 1.7।
একটা 01 নম্বর আছে, একটা একটা লং 1.7, 1.7 এর লোগো লাগানো রয়েছে, একদম A1 condition রয়েছে, বডি বানানো রয়েছে, টায়ার গুলো দেখুন, গাড়ির সাথে টায়ার গুলো রয়েছে, A1 condition tyre রয়েছে, ফুল বডি বানানো রয়েছে, আর্ট করা রয়েছে।
এই যে দেখুন, একদম একদম নতুন tyre, ফুল বডি বানানো রয়েছে একদম
আপনাকে নিয়ে 5 টাকারও কোনো কাজ করতে হবে না, আপনি দিবেন, ডিজেল ভরবেন, চালাবেন।
একদম একদম। তো বন্ধুরা, এটাই কিন্তু খুবই ডিমান্ডেবল গাড়ি এগুলা, Bolero pick up extra long. দুটি কালেকশন রয়েছে। এটা দেখুন আরেকটি, এটা হচ্ছে একটি, আর এটা হচ্ছে আরেকটি কালেকশন। দুটো তো সেম রেট না?
Same rate 8,70,000।
Same rate. এটা তো আরও ফ্রেশ, এটা তো পেপারও কোনো ওঠানো হয়নি। ভিতরের কন্ডিশন দেখুন, এটাও বডি বানানো রয়েছে। আচ্ছা, টায়ার কন্ডিশন এই দেখুন ভিতরের কন্ডিশনটা। তারপর রয়েছে যোদ্ধা, এগুলো ডিমান্ড আছে, এগুলোরও প্রচুর ডিমান্ড রয়েছে।
জিদ্দা, এই জিদ্দা আমাদের ডিমান্ড আছে।
হুম
এটা 2023-এর মডেল গাড়ি, ওয়ান সেলফ টাচ, এখনো মাত্র রান করেছে 45,000, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা রয়েছে।
হুম হুম হুম
গাড়িটা কোনো 5 টাকারও কাজ নেই। গাড়িটা আমরা সোল্ড আউট করবো মাত্র 6.5 লক্ষ টাকা দিয়ে, মাত্র 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা। তো বন্ধুরা, 6.5 লক্ষ টাকা সোল্ড আউট হচ্ছে।
বডি টডি সবকিছু বানানো রয়েছে, টায়ারগুলো দেখুন একদম নতুন ফ্রেশ কন্ডিশন রয়েছে টায়ারগুলো।
এই যে দেখুন টায়ার কন্ডিশন, এই যে দেখুন ভিতরের কন্ডিশনটা, কোথাও জং নেই। এটা তো ফার্স্ট ওনার গাড়ি না?
First owner, one self start গাড়ি।
এই যে দেখুন, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে 12-12 টিপার।
12 12 টিপার।
হ্যাঁ, 12-12 টিপার। এটা TR 05 number হয়ে গেছে অলরেডি। TR 05-এর জন্য আমরা অ্যাপ্লাই করা আছে, এনওসি উঠেছে।
আচ্ছা,
TR 05 number করে এটা সেই সোল্ড আউট করবো 12 লাখ টাকা দিয়ে, 12 লাখ টাকা দিয়ে A1 condition গাড়ি।
12 লাখ টাকা। এটা কোন ইয়ার? এটা কোন ইয়ার?
হ্যাঁ, এটা 2021
21-এর লাস্টে 12 lakh টাকা সোল্ড আউট হচ্ছে।
last model, 21 last model, 12 লাখ টাকা দিয়ে সোল্ড আউট হবে, একদম A1 condition, one self start গাড়ি।
12 12 12 12 টিপার বন্ধুরা। এই দেখুন ভিতরে কন্ডিশন
এটা বালু এটার জন্য অনেক ভালো গাড়ি।
একদম একদম। এগুলো তো কোম্পানি পারে না, বডি থাকে।
কোম্পানি বডি, আপনি চাইলে নিয়ে বডি উঁচাও করতে পারবেন, চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন একদম দারুণ কন্ডিশন রয়েছে। তারপর নেক্সট হচ্ছে আবারও
নেক্সট হচ্ছে টাটা ডিআই।
ডিআই। এগুলা কিন্তু প্রচুর ডিমান্ড, ডিআই গাড়ি।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড আছে, দামও কম, ডিমান্ডেবল গাড়ি এবং এটা মেনটেনেন্সও কম।
হুম হুম একদম একদম।
এগুলা ইট বালুর জন্য অনেক স্পেশালিস্ট গাড়ি। এটা 2000 ইট ক্যারি করতে পারে, বালু কত খামজানি করতে পারে আমরা ঠিক জানি না, তবে এটা খুব ডিমান্ডেবল গাড়ি, আমাদের কাছে কল এসে থাকে এই গাড়ির জন্য।
আচ্ছা,
এই গাড়িটা সোল্ড আউট হবে মাত্র 2,40,000 দিয়ে, মাত্র 2,40,000 দিয়ে।
2,40,000।
ত্রিপুরার মধ্যে কেউ এই দামে এরকম ডিআই গাড়ি দেয় না।
বন্ধুরা মাত্র 2,40,000 এটা সেল হচ্ছে। আস্কিং প্রাইস 2,40,000 টাকা। আর এটা কোন ইয়ারের?
এটা 2021 মডেল,
21 মডেল, 21 মডেল। তো বন্ধুরা দেখুন গাড়িটা ডিআই গাড়ি। এই যে দেখুন, এটাও বডি বানানো রয়েছে এবং বডিতে জং নেই। হচ্ছে ভিতরে কন্ডিশন একদম দারুণ কন্ডিশন রয়েছে।
ভিতরে বডি বানানো রয়েছে, দেখে নিন।
এই যে দেখুন। তো নেক্সট কালেকশন হচ্ছে সবচেয়ে জবরদস্ত কালেকশন, 912 BS4।
আমাদের আজকে সবচেয়ে জবরদস্ত কালেকশন হচ্ছে BS4 এর 912 টিপার কালেকশন। আমাদের কাছে ডেইলি না হলেও 5টা কল আছে এই গাড়ির জন্য।
একদম একদম।
একদম A1 condition গাড়ি রয়েছে, অরিজিনাল কালার।
এটা লাগে প্রচুর কমেন্ট আছে BS4 এর।
প্রচুর কমেন্ট আছে আমাদের, আমিও ভিডিওতে লাস্টে দেখি 912 টিপার আছে না। মাত্র সিজন চলে আসছে আমাদের, মাত্র আর 2-3 মাস বাকি, এই টিপারের সিজন চলে আসছে। আগে থেকে বুকিং করুন, না হলে চলে যাবে।
একদম একদম।
912 EX, 912 EX BS4 model লেখা আছে দেখুন।
এই যে দেখুন বন্ধুরা,
A1 condition, 6টা টায়ার আপনাদের কাছে পুরো ভালো কন্ডিশন টায়ার আছে, 6টা টায়ার লাগানো রয়েছে, A1 condition tyre রয়েছে, গাড়ির কাগজপত্র সব ওকে রয়েছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রয়েছে, টায়ার টায়ার সবকিছু রয়েছে।
আচ্ছা এই যে দেখুন বন্ধুরা, টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার না এগুলা।
দেখুন বডিতে রং টং করানো সবকিছু রয়েছে। এই যে টায়ারগুলো দেখুন, একদম সবগুলো টায়ার একদম টিপটপ কন্ডিশন রয়েছে, আপনি শুধু নেবেন আর চালাবেন।
এটা TR 05 number হবে।
তো বন্ধুরা ভিতরে কন্ডিশনটা দেখুন, এই যে দেখুন। তো সবচেয়ে মানে কাজের কথা, আবার এটা প্রাইসটা বলে দিন।
এবারে এটার প্রাইস হবে মাত্র 14.5 লক্ষ টাকা উইথ রিফাইন্যান্স।
14.5 লক্ষ টাকা।
যদি কেউ রিফাইন্যান্স করতে চায় রিফাইন্যান্স করিয়ে দেবো।
এটা কোন এরা বলেছিলেন?
এটা 2021 মডেল, হ্যাঁ 2021
21 মডেল, 14.5 লক্ষ টাকা। আর এটা যদি নিতে থাকে কেউ ডাউন মানি মিনিমাম কত দিতে হবে ডাউন মানি?
মিনিমাম। দেখেন যে সিবিলের উপরে ডিপেন্ড করে, আমরা তো 1 লাখ টাকা ডাউন মানি দিলেও আমরা দিতে পারি, কিন্তু সিবিলের উপরে ডিপেন্ড করে, যার সিবিল ভালো থাকবে তার সিবিলের উপরে 13 লাখ 14 লাখ পর্যন্ত লোন হবে এই গাড়িতে।
হুম হুম
এই গাড়িতে 13 লক্ষ টাকা পর্যন্ত লোন হবে, 13 লক্ষ 14 লক্ষ টাকা পর্যন্ত লোন হবে, কিন্তু এটা সিবিলের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা তাদের কাছে একদম, তো তাদের কাছে একটি মাত্র এগুলা এটা কালেকশন রয়েছে 912। যারা নাকি নিতে চান অবশ্যই ফটাফট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এটা বুকিং করেন।
আর সামনে সিজন চলে আসছে, 912 সিজন চলে আসছে, আগে ভাগে বুকিং করুন, না হলে এই গাড়িটা পাবে না।
একদম একদম। তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আরেকটাও গাড়ি, ম্যাজিক এক্সপ্রেস। ম্যাজিক এক্সপ্রেস, এই গাড়ির জন্য আমাদের কাছে অনেক কল এসেছিল, হ্যাঁ অনেক ডিমান্ডেবল গাড়ি।
ও এটা তো ডিমান্ড আছে।
এটা TR 05 number করে ত্রিপুরার নাম্বার করিয়ে দেবো, আপনি পারমিট যেখানে আছে বানাবেন।
হুম আচ্ছা, হুম
এটা ওখানে আছে S24 number, কিন্তু আমরা ত্রিপুরার নাম্বার করে দেবো।
ত্রিপুরা নাম্বার করে দিবেন।
হ্যাঁ এটা ত্রিপুরা নাম্বার করে দেবো।
Magic express.
Magic express, এই গাড়িটা আমরা সোল্ড আউট করবো 1,85,000 দিয়ে, মাত্র 1,85,000 দিয়ে করবো।
1,85,000 মাত্র। তো বন্ধুরা মাত্র 1,85,000 এটা সোল্ড আউট হচ্ছে। এটা কোন ইয়ার? এটা
এটা 2021 মডেল, এটাও 21 মডেল।
21 মডেল, 2021 মডেল, মাত্র 1,85,000 এটা সোল্ড আউট হচ্ছে।
এটা দেখুন,
এই যে দেখুন, যারা নাকি স্কুল টেপ দেন বা আপনি কমার্শিয়াল চালাতে চান অবশ্যই এটা যোগাযোগ করবেন।
কমার্শিয়াল চালাতে চান তাহলে
তাদের কাছে এটাও একটি মাত্র কালেকশন রয়েছে,
সিটগুলো সবকিছু লাগানো রয়েছে, সিটগুলো সবকিছু লাগানো রয়েছে। দেখুন টায়ারগুলো সবকিছু ফ্রেশ কন্ডিশন।
একদম দারুণ দারুণ কন্ডিশন রয়েছে এটা।
এখানে
টিআর নাম্বারও চাইলে টিআর নাম্বারও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
টিআর নাম্বার হয়ে যাবে, টিআর নাম্বার করে নিতে পারেন, টিআর নাম্বার হয়ে যাবে এটা।
তারপর হচ্ছে নেক্সট কালেকশন এবং হ্যাঁ আজকের ব্লগের লাস্ট কালেকশন।
নেক্সট কালেকশন হচ্ছে লাস্ট কালেকশন আমাদের Tata H gold, sorry Tata zip XL.
হুম
Zip XL, Tata zip একটা থাকে যেটা শর্ট বডি থাকে, জিপ এক্সেলটা একটু লম্বা থাকে, এটা 5 ফুটি বডি আছে সম্ভবত, লোড ক্যাপাসিটি একটু বেশি আছে।
হুম আচ্ছা, হুম হুম হুম
এটা মাত্র 65,000 টাকা দিয়ে সোল্ড আউট করবো, মাত্র 65,000 টাকা দিয়ে সোল্ড আউট করবো।
মাত্র 65,000 টাকা। কোন এর এটা?
এটা 2020 মডেল, 2020 মডেল, মাত্র 65,000 টাকা দিয়ে সোল্ড আউট করবো।
20 মডেল।
বডি টডি কেবিন টেবিন সবকিছু আপনারা দেখে নিন, একদম A1 condition গাড়ি।
আরে বাহ, মানে 2020 মডেল মাত্র 65,000 টাকা দিয়ে এখান থেকে গাড়ি নিতে পারতেছেন বন্ধুরা। মাত্র 65,000 টাকা, মানে একটা সেকেন্ড বাইকের দাম অত্যন্ত কম, <laughs> কি বলবো, 65,000 টাকা। টাটা জিপ এক্সেল, এই যে দেখুন জিপ এক্সেল মাত্র 65,000 টাকা, 2020 মডেল।
জিপ এক্সেল
গাড়িটা কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে, কোথাও একদম জং নেই। এই যে দেখুন, এই যে দেখুন কোথাও জং নেই।
টায়ার টায়ার সবগুলো ভালো কন্ডিশন রয়েছে।
টাটা জিপ এক্সেল 02 নাম্বার আছে, টায়ার কিন্তু চারো টায়ার কিন্তু একদম ভালো কন্ডিশন রয়েছে। এই যে দেখুন টায়ার কন্ডিশন, মাত্র 65,000 টাকার এটা নিতে পারতেছেন। যারা নাকি ছোট গাড়ি মাল গাড়ি খুঁজছেন কম দামে, তারা এটা নিতে পারেন।
তো বন্ধুরা এখানে দাদা কালেকশন ছিল, ছোট্ট একটা আপডেট দিলাম। আবার যদি নেক্সট আবার যদি কালেকশন আসে অবশ্যই আপডেট পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা আমার পেজটাকে ফলো করবেন। তো বাবুনদা এখানে ভিডিও শেষ, আবার এখানে অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন।
এখানে অ্যাড্রেসটা হচ্ছে ধর্মনগর নয়াপাড়া বিশাল মার্কেটটা পার হয়ে, বাপি রাস্তা পার হয়ে গুডলাক শোরুম, এখানে বোর্ডে লেখা আছে শোরুম।
হুম হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নেব।
হুম
আর গুগল ম্যাপে সার্চ করলেও পাবেন আপনি, গুডলাক শোরুম সার্চ করলে ডাইরেক্ট আমাদের ডিসক্রিপশনে লোকেশনে চলে আসতে পারবেন।
হুম ঠিক আছে। তো আপনার স্টকে আর কি কি আছে এইগুলো ছাড়াও?
এগুলা ছাড়াও আমাদের কাছে আরো বড় গাড়ি আছে, কালেকশন আছে, একটা অ্যাম্বুলেন্স আছে, তারপর অ্যাম্বুলেন্সও আছে, আমাদের দুই একদিনের মধ্যে চলে আসবে।
হুম অ্যাম্বুলেন্স আছে? আরে বলেন কি! আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের কালেকশন রাখার একটু জায়গা কম দেখে এখানে রাখতে পারছি না।
ঠিক। হুম
আর কালেকশন অ্যাভেলেবল, প্রাইভেট থেকে প্রাইভেটও গাড়ি আসবে, কমার্শিয়ালও গাড়ি আসবে।
আচ্ছা।
আর সিজনে আমাদের কাছে বড় গাড়ি 12 চাকা, 6 চাকা, 10 চাকা এগুলো অ্যাভেলেবল থাকবে।
এটাও তো থাকবে।
এখন আমাদের স্পেশাল কালেকশন, এটা আমরা সিজন হিসেবে মানি, ওটা হচ্ছে 912 টিপার, টুকটুক সবকিছু, আবার 3 হুইলার 4 হুইলার যা আছে সবকিছু আছে।
হুম
আর আপনাদের জন্য এবার বিশ্বকর্মার জন্য পূজার অফার থাকবে, যে গাড়ি নেন না কেন 2000 টাকার পেট্রোল বা ডিজেল, আমি পেট্রোল ডিজেল হলে ডিজেল, 2000 টাকার ডিজেল হলে পেট্রোল আমরা ভরে দেবো।
হুম মানে যে গাড়ি নেও কি, পেট্রোল গাড়ি হলে পেট্রোল 1000 2000 টাকা।
এটা আমাদের গোটা শোরুমের পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা যারা নাকি গাড়ি কেনার ইচ্ছুক অবশ্যই বুকিং করলেও কিন্তু কি অফারটা পেয়ে যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ,
পূজার আগে বুকিং করলে অফারটা পেয়ে যাচ্ছেন, 2000 টাকার পেট্রোল বা ডিজেল পাচ্ছেন। আর যারা নাকি এখানে গাড়ি দেখছেন বা গাড়ি কোনো পছন্দ হয়েছে না, অন্য গাড়ি খুঁজেন, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ।
বাবুনদার কাছে কিন্তু সবকিছু গাড়ি অ্যাভেলেবল থাকে, এমনকি 16 চাকাও গাড়ি থাকে আপনার কাছে, 16 চাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সবকিছু গাড়ি অ্যাভেলেবেল থাকে, 16 চাকা গাড়ি, 20 চাকা গাড়ি সবকিছুই থাকে আমাদের, হাইবা ডাম্পার সবকিছু থাকে। কিন্তু আমরা এখানে জায়গার কিছু লোকেশনের অভাবের জন্য আমরা করতে পারি না।
হুম
নেক্সট ভিডিওতে আপনারা এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.